হরে কৃষ্ণ। একাদশী কয়টি ও কি কি যদি জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাধারণত 12 মাসে 24টি একাদশী থাকে, কিন্তু যে বৎসরে পুরুষোত্তম মাস, অধিমাস বা মলমাস থাকে, সে বছর পদ্মিনী ও পরমা নামে আরও দুটি একাদশীর আবির্ভাব হয়। সাধারণত 12 মাসে 24টি একাদশী থাকে, সেই সম্পর্কে বলছি, আপনারা শ্রবণ করুন। বৈশাখ মাসে শুক্লাপক্ষে মোহিনী একাদশী ব্রত পালন করতে হয় এবং বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে বারুথিনী একাদশী পালন করতে হয়। অর্থাৎ বৈশাখ মাসে মোহিনী একাদশী ও বারুথিনী একাদশী ব্রত উপবাস থাকে। এবার জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে অপরা একাদশী ব্রত পালন করতে হয় এবং শুক্লাপক্ষে পাণ্ডব নির্জলা একাদশী পালন করতে হয়। জ্যৈষ্ঠ মাসে অপরা একাদশী এবং পাণ্ডব নির্জলা একাদশী, এই দুই একাদশী আষাঢ় মাসে, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী একাদশীর ব্রত পালন করতে হয় এবং শুক্লাপক্ষে শয়ন একাদশীর ব্রত পালন করতে হয়। অর্থাৎ আষাঢ় মাসে যোগিনী একাদশী ও শয়ন একাদশী উপবাস, এই দুইটি। শ্রাবণ মাস, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে বামনী একাদশীর উপবাস পালন করতে হয় এবং শুক্লাপক্ষে পবিত্র রূপিণী একাদশীর ব্রত পালন করতে হয়। শ্রাবণ মাসে কামিকা ও পবিত্র রূপিণী এই দুই একাদশীর ব্রত পালন করতে হয়। ভাদ্র মাস, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অন্নদা একাদশীর উপবাস এবং শুক্লাপক্ষে পার্শ্ব বা পার্শ্ব পরিবর্তনীয় একাদশীর উপবাস পালন করতে হয়। অর্থাৎ পার্শ্ব পরিবর্তনী বা অন্নদা একাদশীর ব্রত পালন করতে হয় ভাদ্র মাসে। আশ্বিন মাস, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশীর ব্রত উপবাস এবং শুক্লাপক্ষে পাশঙ্কুশা বা পাশাবুষা একাদশীর ব্রত পালন করতে হয়। কার্তিক মাস, কার্তিক মাসের কৃষ্ণপক্ষে রমা একাদশীর ব্রত এবং শুক্লাপক্ষে উত্থান বা প্রবোধিনী একাদশীর ব্রত পালন করতে হয়। অর্থাৎ রমা ও উত্থান একাদশীর ব্রত পালন করতে হয় কার্তিক মাসে। অগ্রহায়ণ, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে উত্থান একাদশী এবং শুক্লাপক্ষে মোক্ষদা একাদশী, এই দুটি একাদশী পালন করতে হয়। পৌষ মাস, পৌষ মাসে শুক্লাপক্ষে পুত্রদা একাদশীর ব্রত পালন করতে হয় এবং শুক্লাপক্ষে সফলা একাদশীর ব্রত, অর্থাৎ পুত্রদা একাদশী এবং সফলা একাদশী পৌষ মাসে পালিত হয়ে থাকে। এবার মাঘ মাস, মাঘ মাসের কৃষ্ণপক্ষে ষটতিল বা ষটতিলা একাদশী পালন করতে হয়। শুক্লাপক্ষে জয়া একাদশী বা ভৌমী একাদশী পালিত হয়। আবার এই একাদশী পাণ্ডব নির্জলা একাদশী ও বলা হয়ে থাকে। অর্থাৎ মাঘ মাসে ষটতিল, জয়া বা ভীম একাদশী, এই দুই একাদশী পালিত হয়। জয়া একাদশীর আরেক নাম ভীম একাদশী। ফাল্গুন মাস, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয়া একাদশী পালিত হয় এবং শুক্লাপক্ষে আমলকি একাদশীর উপবাস, এই দুই একাদশী ফাল্গুন মাসে পালিত হয়ে থাকে। চৈত্র মাস, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচিনী একাদশীর ব্রত পালন করতে হয় এবং শুক্লাপক্ষে কামদা একাদশীর ব্রত পালন করতে হয়। অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচিনী এবং শুক্লাপক্ষে কামদা একাদশী, এই দুই একাদশী পালিত হয়ে থাকে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।